কাকা কি বল, এই যে ধরেন আমি আপনার এনে কতদিন ধরে চাকরি করি, দুই বছর হয়ে গেল আপনি আমার বেতন টেতন বাড়ান না, অথচ খবরে শুনি দেশে নাকি দুই মাস তিন মাস পরে পরে মাথা পিছু আয় বাড়ে। আপনি যে আমার বেতন বাড়ান না, তাতে আমার বাড়লোটা কি? মাথা পিছু আয়ের অর্থনৈতিক ভাষা হচ্ছে জিডিপি। জিডিপি মানে কি বুঝিস? আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, জিডিপি মানে কি এইটার আমি কি বুঝবো? জিডিপি মানে হচ্ছে জেন্টেলম্যান ডেভেলপমেন্ট প্ল্যান, মানে জেন্টেলম্যানদের অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা। মানে এটা হলো জেন্টেলম্যানদের মাথা পিছু আয় বাড়বে। তুই কি জেন্টেলম্যান? তোর কি জেন্টেলম্যান মনে হয় তোর কাছে? তাহলে তোর মাথা পিছু আয়টা কেমনে বাড়বে বল? ও এই কথা। ও আমরা তো এই যে একটা বই বেশি না, রাজনৈতিক অর্থনীতি, এগুলো মনে হয় ওই রাজনৈতিক অর্থনীতির ফেস, তাই না? এইবার বুঝলাম একদম ঘটনাটা সেটাই। এটা হলো রাজনৈতিক অর্থনীতির একটা পেজ, যাকে প্রবাদের ভাষায় বলা হয় শুভঙ্করের ফাঁকি, বুঝলি?